এই প্রথমবার Anniversary উপলক্ষে এতগুলো সোনার জিনিস একসাথে কিনলাম। গিয়েছিলাম তানিষ্ক শোরুমে। গিয়ে প্রথমে এই বাউটিটা ওনার চোখে পড়া মাত্রই আমার হাতে পরিয়ে দিতে বলল, কিন্তু দাম শুনেই তো অবাক।
একজোড়া বাউটি নিলেই পকেট প্রায় ফাঁকা হয়ে যেত।
পরের ইচ্ছা ছিল এবারে একটা মোটা চেন নেবে। আমি যদি একবার বলতাম বাউটিটা আমার পছন্দ, ও কিন্তু চেনটাও নিত না। সেই জন্য আমি আর ওই বাউটিটা নিলামই না। একটা কম ওয়েটের মধ্যে কিন্তু ইউনিক দেখতে সেই বালাজোড়াটা নিয়েছিলাম। ওকে বললাম আগে চলো তোমার চেনটা দেখি, তারপর অন্য কিছু। সেখান থেকে অনেকগুলো চেন দেখার পর একটা সিলেক্ট করে নিয়েছিলাম। তানিষ্ক থেকে আমাদের অ্যাডভান্স Anniversary-র জন্য কেক কাটিংয়েরও ব্যবস্থা করা হয়েছিল। এগুলো পাওয়ার পিছনে আছে ওর অক্লান্ত পরিশ্রম ও মানসিক চাপ। বাবা প্রতিষ্ঠানটা তৈরি করে রেখেছিলেন, সেটাকে একটা লেভেলে নিয়ে গিয়ে এত বড় ব্যবসাটাকে তৈরি করা ওর কাছে একটা বিশাল বড় চ্যালেঞ্জ। সারা বছর কোম্পানির সাথে কাজ করার পর গোল্ড ভাউচার পাওয়া যায়। মেয়েরাও বড় হচ্ছে, সোনার যে পরিমাণে দাম বাড়ছে কিছু কিছু কিনে রাখাটাই ভালো।
Anniversary-তে ডায়মন্ডের ডিসকাউন্ট ছিল, পকেট থেকে কিছুটা বের করে রিংটা কিনে দিয়েছিল। সাথে এই বালাজোড়াটা, দুটো হার। সামনের নভেম্বরে ভাইয়ের বিয়ে আছে, কিছু কেনাকাটা করে লাঞ্চ করে বাড়ি ফিরলাম।